বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্ররা এসে এখানে নিজে নিজেদের প্রদর্শনীগুলো রেখেছেন এবং এগুলো খুবই একটা এনথুজিয়াজম শো করছে এদের মধ্যে, এদের প্রজেক্টের দ্বারা আমরা সেটা দেখতে পাচ্ছি। এবার আমরা এই ধরুন চলে আসছি হাতিয়া হাই স্কুলের কাছে, এদের প্রজেক্টটা দেখে নেব। আচ্ছা, আপনারা কি করেছেন?
নমস্কার, আমার নাম শুভজিৎ দাস। আচ্ছা, নমস্কার, আমার নাম শুভজিৎ দাস, আমি হাতিয়া হাইস্কুল থেকে এসেছি। আজকে আমাদের প্রজেক্ট হলো অ্যাকোয়া সেন্সার। এটি use efficient water saving technologies এর আন্ডারে রয়েছে। অ্যাকোয়া কথার অর্থ হলো জল। জল যখন মানে জল সবার বাড়িতেই, গ্রামে গঞ্জে, বিশেষ করে শহরে সবার বাড়িতে ট্যাঙ্ক থাকে এবং এবং এই ট্যাঙ্কে পাম্পের সাহায্যে জল উত্তোলন করা হয়। যখন জল উত্তোলন করা হয় তখন যদি কেউ জলটি ওভারফ্লো হয়ে অতিরিক্ত জল পড়তে থাকে এবং আমরা যদি তা বুঝতে না পারি, তা ঘন্টার পর ঘন্টা পড়তে থাকে এবং আমরা বুঝতে পারি না, জল অপচয় রোধ হয়। এর বিরুদ্ধে আমাদের আজকের এই মডেল অ্যাকোয়া সেন্সার। অ্যাকোয়া সেন্সারে একটি ট্যাঙ্ক রয়েছে,
Twenty-four N.
একটি ট্যাঙ্ক রয়েছে যেটির মধ্যে জল ভর্তি হয়ে গেলে ওয়াটার লেভেল অনুযায়ী জল একটি পাইপের মাধ্যমে ওয়াটার লেভেল চেকিং সিস্টেমে আসে এবং এটাই যেটি মুক্ত বর্তনী থাকে তাকে বদ্ধ বর্তনীতে রূপান্তরিত করে। তখন এই বদ্ধ বর্তনী সেন্সারকে সিগন্যাল পাঠায় এবং সেন্সার সেখান থেকে স্পিকারগুলিকে সিগন্যাল পাঠায় এবং স্পিকারগুলি একটি সতর্কমূলক সঙ্গীত বাজায়। ফলে আমরা বুঝতে পারি যে জল ট্যাঙ্কে জল ভর্তি হয়ে গেছে এবং আমরা আমাদেরকে ওটি বন্ধ করতে হবে। এছাড়াও এর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি মোবাইলের দ্বারা অপারেট করা যাবে। যেমন এই যে মোবাইলের একটি অ্যাপ নাম হচ্ছে জেব হোম, এটির সাহায্যে এই অ্যাকোয়া সেন্সরটি অপারেট করা যাবে। এর একটি সুবিধা হলো বাড়িতে যদি কোনো বৃদ্ধ লোক থাকে বৃদ্ধ লোক থাকে এবং বাড়িটি যদি তিনতলা দোতলা ইত্যাদি মাল্টি স্টোরির বিল্ডিং হয়, তাহলে গ্রাউন্ড ফ্লোরে যদি সুইচটি থাকে তাহলে ওপরের তলায় তারা থেকে বিছানায় বসে বসে এটিকে কন্ট্রোল করতে পারবে। শুধু বড় বাড়িতেই নয়, কোনো বাড়ি থেকে একটু দূরে বা বাড়ি যে কোনো জায়গা থেকে এটিকে অপারেট করা যাবে। এর অন্যান্য সুবিধাগুলিও হলো ওয়াটার ট্যাঙ্কে যখন জল ভর্তি হয়ে যাবে তখন যে এক্সট্রা জলটা বেরিয়ে যায় সেই এক্সট্রা জলটা নষ্ট হবে না এবং যে পাম্প চলার জন্য যে এক্সট্রা একটা বিদ্যুৎ লাগে সেটিও অপচয় হবে না।
তারপর একটি সমীক্ষা করে বের করে দেখা গেছে যে একটি পাড়াতে যদি ষাট ষাটটি বাড়ি থাকে, ওটা ষাটটি বাড়িতে যদি এক হর্স পাওয়ারের পাম্প চালানো হয়, তাহলে যদি পাম্পগুলি এক মিনিট বেশি করে চলে তাহলে প্রায় আঠেরোশো লিটার জল অপচয় হবে। এর বিরুদ্ধে আমরা সহজেই রুখে দাঁড়াতে পারবো। এছাড়াও আমি আমরা এটা শুধু মডেলের মাধ্যমে নয়, এটা প্র্যাকটিক্যালও বেশ কিছু বাড়িতে সেট করে দেখেছি এবং সেটি এখন আরও বেশি পরিমাণে ছড়ানোর চেষ্টা করছি। Thank you.
খুবই দারুণ, খুবই সুন্দর। আপনারা দেখে নিলেন এখানে বিভিন্ন রকমের এক্সিবিশনগুলো, যেটা আজকের মতন আপনাদেরকে আমরা এই এইটুকুই দেখাতে পারলাম। আপনারা সঙ্গে থাকবেন কালকের জন্য। কালকে আরও আমরা আমরা সেমি সিমিলার এরকম আরও প্রজেক্ট দেখাবো, এরকম আরও প্রদর্শনী কালকে আমরা আপনাদের সামনে তুলে রাখতে পারবো। আপনারা সঙ্গে থাকুন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।